প্রিয় দর্শক, যুগান্তর লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাকারিয়া ইবনে ইউসুফ। আপনারা জানেন যে রাত পোহালেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। দীর্ঘ 28 বছর পর ছাত্রদের অধিকার আদায়ের এই নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই পর্যায়ে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন প্রগতিশীল ছাত্র ঐক্য সমর্থিত সহসভাপতি প্রার্থী লিটন নন্দী। আপনাকে যুগান্তর লাইভে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
প্রচারণা তো শেষ, তো আপনাদের প্রচারণা কেমন হলো?
দেখুন, এখানে প্রচারণা বলতে যা সত্য আমরা তাই নিয়ে শিক্ষার্থীদের কাছে গিয়েছি। আমাদের সুদীর্ঘ লড়াই সংগ্রামের একটা ধারাবাহিকতা রয়েছে এবং আমরা কোনো সন্ত্রাস দখলদারিত্ব শক্তির পদলেহনকারীও নই, একই সঙ্গে আমরা কোনো হঠাৎ মৌসুমী আন্দোলনকারীও নই।
জি।
তো আমাদের সুদীর্ঘ লড়াই সংগ্রামের একটা ধারাবাহিকতা রয়েছে। আমরা সেই জিনিসগুলো নিয়ে গিয়েছি শিক্ষার্থীদের কাছে, যেটা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি। এমন না যে আমরা হঠাৎ করে নির্বাচন এসেছে নতুন করে কোনো প্রতিশ্রুতি দিচ্ছি। আমরা বলে এসেছি আমরা দীর্ঘদিন শিক্ষার বাণিজ্যিকরণ, এই যে শিক্ষা ব্যবসা, শিক্ষাটা যে ব্যবসা, এটার বিরুদ্ধে বলে এসেছি। আমরা বলেছি যে এই বিশ্ববিদ্যালয়ে একটা বেলা পাবলিক এক বেলা প্রাইভেট কোম্পানির মতো একটা বিশ্ববিদ্যালয় চলতে পারে না। এটা আমরা বিশ্বাস করে অনেক আগে থেকে আন্দোলন করে আসছি। আমরা সেই কথাটি বলেছি। আমরা বলেছি যে বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে সকল মত এবং পথকে ধারণ করা, অন্যের মতকে দমন করা বিশ্ববিদ্যালয়ের কাজ নয়। সেই কথাগুলোই আমরা আগেও বলে এসেছি, আমরা এখনো বলছি এবং সেটি নিয়ে আমরা শিক্ষার্থীদের কাছে গিয়েছি।
আচ্ছা, আপনারা যে প্রচারণা করলেন, এতে কোনো ধরনের বাধার সম্মুখীন হয়েছেন কিনা বা প্রতিবন্ধকতা কিছু ছিল কিনা?
আমি শেষ করে এটা একটা ওইটা আমি এখন প্রথমত হচ্ছে দেখেন, এই বছর বক্তব্য আমরা যখন নিয়ে গিয়েছি, তা আমরা বলেছি যে বিশ্ববিদ্যালয় দীর্ঘ 28 বছর ডাকসু অনুপস্থিত থাকার ফলে যে ক্ষতিটি আমাদের হয়েছে সেটি হচ্ছে আপনার রাজনীতির পুরো সংজ্ঞাটাই পরিবর্তন হয়ে গেছে। সেটা কেমন? যে মেধাভিত্তিক রাজনীতির বিপরীতে এক ধরনের পেশি শক্তির চর্চা হয়েছে, তখন মেধা অপ্রয়োজনীয় হয়ে গেছে। আরেকটি বড় ক্ষতি হয়েছে, সেটি হচ্ছে এক ধরনের প্রশাসনিক দাদাগিরি জন্মে উঠেছে। সেটা কেমন? যে বিশ্ববিদ্যালয় কিন্তু একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান। সেটা কেমন যদি খুলিয়ে বলি, যে বিশ্ববিদ্যালয়ের পরিচালনায় অনেকগুলো স্টেক হোল্ডার আছে, ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী। প্রতিটি স্টেক হোল্ডারের দায়িত্ব কিন্তু সমান। তারা বিশ্ববিদ্যালয়টা কিভাবে চলবে সেটি নির্ধারণ করবে বিশ্ববিদ্যালয়ের পরিবার, ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাই মিলিয়ে নির্ধারণ করবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় শুধু প্রশাসনের কতিপয় ব্যক্তি রয়েছে আর ছাত্রদের উপর বিভিন্ন সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হচ্ছে। হঠাৎ করে বিজয় ক্ষেত্র হলে 3600 টাকা ফি চাপিয়ে দেওয়া হলো, টেলিভিশনের ফিল্ম স্টাডিজ ডিপার্টমেন্টে 1,37,000 টাকা পড়তে লাগবে চাপিয়ে দেওয়া হলো, হঠাৎ করে নামে বেনামে 5,000 টাকা উন্নয়ন ফি, কোনো উন্নয়ন হয় না, চাপিয়ে দেওয়া হলো। এই যে শিক্ষার্থীদের কোনো প্রকার মতামতের গুরুত্ব না নিয়ে একদম চাপিয়ে দেওয়ার যে প্রবণতা, একই সঙ্গে কি করা, বিশ্ববিদ্যালয় নন কলেজে ডিস কলেজের প্রথা আরোপ করে হরহামেশা শিক্ষকরা ছাত্রদের প্রভু মনে দেন, তারা তাদের হাতে অ্যাসাইনমেন্টের মার্ক, প্রেজেন্টেশনের মার্কস ইত্যাদির মাধ্যমে এমন একটা পরিবেশ তৈরি করে যে যেখানে শিক্ষকরা চাইলেও মানে ছাত্ররা চাইলেও তাদের মানে তারা একদম অনুগত দাসের মতো আচরণ করতে বাধ্য হন। তৃতীয়ত, যে সমগ্র বিশ্বব্যাপী কিন্তু শিক্ষক মূল্যায়ন পদ্ধতি চালু আছে, যে শিক্ষক কেমন ক্লাস নিচ্ছেন, তিনি আদৌ কতটুকু পড়াতে পারছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কিন্তু কোনো মূল্যায়ন পদ্ধতি নেই। তো এমন একটি প্রক্রিয়ার মধ্যে আমরা বলছি যে প্রশাসনিক দাদাগিরিটা বন্ধ করতে হবে। তৃতীয়ত আমরা বলছি যে বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বন্ধ করতে হবে। সেটা কেমন? এটা যদি বলি, ধরেন বিশ্ববিদ্যালয়ে বিজনেস ফ্যাকাল্টির মতো ফুড কোর্ট রয়েছে, যেখানে 200 টাকায় খাবার পাওয়া যায়, আবার টিএসসি 20 টাকার খাবার পাওয়া যায়। এখন আমরা বলছি যে একটা বিশ্ববিদ্যালয়ের কাজ বৈষম্য তৈরি করা না। একটা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রপতির সন্তানও যে খাবার গ্রহণ করবে, একজন কৃষকের সন্তানও সেই খাবার গ্রহণ করবে। কারণ বিশ্ববিদ্যালয় এমন একটা সমাজের রূপরেখা দাঁড় করিয়ে দেয় যে সমাজ একটা বৈষম্যহীন সমাজের রূপরেখা প্রতিচ্ছবি আর কি। তো এখানে যদি আপনি এখানেই বৈষম্য দেখান যে যার টাকা আছে সে এখানে খাবে, যার টাকা নেই সে এখানে খাবে, তাহলে এইটা তো সমগ্র বাংলাদেশ ব্যাপী এই বৈষম্য প্রকট। তখন মনে হয় আরো একটা কি, ছেলেদের হল সারা রাত খোলা থাকবে, মেয়েদেরকে 9:30টার মধ্যে ঢুকতেই হবে। এই যে নিয়ম আর কি। কারণ কি, যখন আপনি বলবেন যে মেয়েদের হলের সময় বাড়াতে হবে, তখন তার নিরাপত্তার অজুহাত দেখাবেন। আমি বলি নিরাপত্তার নামে তো কাউকে রক্ষণশীল করে রাখা, এটা তো সমাধান না। তো আমরা স্পষ্টভাবে আমরা এই কথাগুলো বলছি যে বিশ্ববিদ্যালয়ে কোনো বৈষম্য তৈরি করা চলবে না। তো আমরা স্পেসিফিক এই দাবি, লাইব্রেরি 24 ঘন্টা খোলা বা পরিবহন বাড়ানো, এই দাবিগুলো তো রয়েছে। কারণ মোটা দাগে আমরা মনে করি যে গেস্ট রুম নির্যাতন চলবে না, এবং যারা গেস্ট রুম নির্যাতন করেছে ইতিপূর্বে তাদের সকলকে বিচার করতে হবে। আবু বক্কর খুনিদের বিচার করতে হবে, হাফিজুরের খুনিদের বিচার করতে হবে, এহসান মোল্লার চোখ নষ্টকারীদের বিচার করতে হবে। বিশ্ববিদ্যালয়কে এইভাবে আর চলতে দেওয়া যাবে না। কারণ খুব সেফ ভাবে আমি যদি লাইভে খুব ইনফর্মালি কথা বলি, তাহলে আমি যদি আপনাকে এইভাবে বলি, কারণ আমরা কিন্তু জানি না আমরা জিতবো কি হারবো সেটা পরে, কিন্তু আমরা এমন কিছু বক্তব্য নিয়ে গেছি শিক্ষার্থীদের মাঝে, আমরা অন্যদেরকে যারা আমাদের কম্পিটিটর, যারা চাচ্ছেন বিভিন্ন নেতৃত্ব নির্বাচন করতে চাচ্ছেন, আমরা তাদেরকে এই বক্তব্য আসতে বাধ্য করেছি। এটা আমাদের সফলতা। আমরা মনে করি আমরা এখানেই সফল, যে আমরা একটা ন্যারেটিভ দাঁড় করাতে পেরেছি যে আপনাকে যদি জিততে হয় তাহলে আপনাকে এইভাবে কথা বলতে হবে, আপনাকে যদি জিততে হয় তাহলে আপনাকে শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলতে হবে, আপনার বিশ্ববিদ্যালয়ে যে একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান না, এই বিষয়ে আপনাকে বলতে হবে, বিশ্ববিদ্যালয়ে যে বৈষম্য চলবে না এটা আপনার বলতে হবে। এবং সবাই বলছে, লোক দেখানো হলেও সবাই বলছেন, অনেকে বড় বড় পরিবর্তনের কথা বলছেন কিন্তু তারা কিছু করেননি, কিন্তু এখন বলছেন। আমরা বলেছিলাম সর্বপ্রথম রাত 8টায় সকল রুটে বাস দিতে হবে, তখন সকলে ট্রল করেছিলেন, এখন সবাই বলছেন। তার মানে আমরা জেতা বা হারা আমাদের চেয়ে মুখ্য বিষয় হচ্ছে যে আমরা একটা ন্যারেটিভ দাঁড় করাতে পেরেছি যে আপনাকে জিততে হলে আপনাকে এই বক্তব্যের মধ্যে দিয়ে যেতে হবে। এখন যেই ভিপি নির্বাচিত হোক, যেই জিএস নির্বাচিত হোক, তাহলে ছাত্রদের কাছে কিন্তু এগুলো প্রতীয়মান যে আপনি হলে এগুলো করতে হবে। তো তাদের কাজটা কিন্তু অনেক কঠিন হয়ে গিয়েছে। এখন আমরা কিন্তু সহজ কথা বলি, আমরা হিপোক্রেসি করতে পারি না। খুব সিম্পলি যদি বলি যে আমরা রাজনীতি করেছি, আমরা শিক্ষার্থীদের কাছে প্রচুর গিয়েছি, আমরা দুই রকম ক্যাম্পেইন করেছি, অফলাইন ক্যাম্পেইনও করেছি, অনলাইন ক্যাম্পেইনও করেছি, কিন্তু আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি অফলাইন ক্যাম্পেইন, অর্থাৎ স্টুডেন্ট স্টুডেন্ট কানেকশন। এবং আমরা আমাদের প্রচুর, আমাদের যতটুকু জনবল রয়েছে আমরা ততটুকু জনবল নিয়ে আমরা ক্যাম্পাসে এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেরিয়েছি, হল থেকে হল গিয়েছি। হ্যাঁ, তো আমরা কিন্তু এত কিছু বলিনি। এবং আরেকটি গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে যে আমরা যখন বিভিন্ন জায়গায় ছুটে বেরিয়েছি, তখন কিন্তু আমরা শিক্ষার্থীদের কাছে এটাই বলেছি যে আপনাদের 29 বছরে গিয়ে নির্বাচন হচ্ছে, আপনি যারে খুশি তারে ভোট দেন, কিন্তু ভোটটা দেন, কিন্তু আপনার কাছে একটা আহ্বান থাকবে যে আপনি এমন কোনো ব্যক্তিকে ভোট দিবেন না যে আপনাদের প্রভু হতে চায়। আমরা আপনাদের প্রভু হতে চাই না, আপনাদের বন্ধু হতে চাই। যদি আপনি মনে করেন যে বন্ধু প্রয়োজন তাহলে আমাদের দিয়েন ভোট, আর যদি মনে হয় প্রভু প্রয়োজন তাহলে আপনি অন্য কাউকে ভোট দিন।
আচ্ছা,
আমরা ঠিক এইভাবেই বলেছি।
লিটন নন্দী, আপনার কাছে একটি বিষয় জানতে চাইবো যে নির্বাচনের ক্ষেত্রে যে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলা হয়, বা আপনারা তো বিভিন্ন সময় শিক্ষার্থীদের কাছে গিয়েছেন, নির্বাচনী পরিবেশটা কেমন আছে বা কালকে নির্বাচন কেমন হতে পারে?
প্রথমত লেভেল প্লেইং ফিল্ডের মানে যদি হয় গরুর গাড়ি আর হেলিকপ্টারের প্রতিযোগিতা তাহলে ঠিক আছে, কিন্তু আপনি যদি লেভেল প্লেইং ফিল্ডের মানে যদি ধরেন যে সবাই সমান সুযোগ, তাহলে আমি বলবো ঠিক নেই। সেটা কেমন যে আপনার আমরা বলেছিলাম বুথ মানে হলগুলো সেখানে দখলদারিত্ব আছে, ছাত্রদের জন্য ভয় ভীতিকর একটা জায়গা, অনেক অনুৎসাহিত বোধ করেন ভোট দিতে, ভোট কেন্দ্রগুলো একাডেমিক ভবনে করেন। আমরা বললাম 2টা পর্যন্ত ভোট গ্রহণ সম্ভব না, 43,000 শিক্ষার্থীর আপনি টাইম বাড়ান, বাড়ানো হয়নি। আমরা বললাম 21,000 শিক্ষার্থী হলের বাইরে অবস্থান করে, তাদের কাছে পৌঁছাতে আমাদের ক্লাসরুম ক্যাম্পেইন প্রয়োজন, মানলেন না। আমরা বললাম ব্যালট বাক্স স্বচ্ছ পাঠাতে হবে, মানলেন না। আমরা বললাম ব্যালট পেপার ভোটের দিন সকালে পাঠাতে হবে, মানলেন না। আমরা বললাম পোলিং এজেন্ট দিতে হবে, মানলেন না। আমরা বললাম মিডিয়ার উপর নিয়ন্ত্রণ চলবে না, মিডিয়াকে লাইভ করার সুযোগ দিতে হবে, মানলেন না। তাহলে আমাদের একটি দাবি আমাদের মানা হয়নি। এখন আপনি প্রশ্ন করতে পারেন তাহলে আপনি নির্বাচনে কেন আসেন? এখন আমরা বলি যে আমরা নির্বাচনে এসেছি। ও তারপর আরো কিছু বিষয়, দেদার আচরণ বিধি লঙ্ঘন করা হচ্ছে, গেঞ্জি প্রিন্ট করা হচ্ছে, ক্লাস ক্যাম্পেইন করা হচ্ছে, মসজিদে গিয়ে ভোট চাওয়া হচ্ছে, মন্দিরে দাঁড়িয়ে ভোট চাওয়া হচ্ছে, কেউ দেখার নেই। হ্যাঁ, এই যে আচরণবিধি নামক একটা হাস্যকর একটা কাগজ করা হয়েছে, কেউ দেখার নেই এবং কেউ মানছে না। ব্যানার আমাদের গতকাল 10টি ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে, আমাদেরকে বিভিন্ন হলের প্রার্থীদেরকে থ্রেট দেওয়া হচ্ছে। আমাদের আজকে সকালে সুফিয়া কামাল হলে ওখানে ব্যানার, প্রশাসন দাঁড়িয়ে থেকে ব্যানার নামিয়ে ওখানে ছাত্রলীগের ব্যানার টাঙিয়ে দিয়েছে। এই যে আচরণগুলো করা হচ্ছে, আমরা এইটাকে যদি বলেন আপনি লেভেল প্লেইং ফিল্ড, তাহলে তো ওটাই বলবো যে গরু গাড়ি হেলিকপ্টারের প্রতিযোগিতা যদি মনে এটাকে স্বীকার করে নেন তাহলে লেভেল প্লেইং ফিল্ড আছে।
তারপরেও তো একটি বিষয় আমরা সবাই জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবসময় গণতন্ত্রের চর্চা হয়ে আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবসময় অন্যায়ের প্রতিবাদ করে আসছে। তো সেই দিক থেকে ছাত্রদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা, বা ছাত্ররা কিরকম আপনারা চাচ্ছেন আর কি?
প্রথমত দেখেন, এই যে কথাগুলো আমাদের কাছে মুখস্থ বুলি আছে, গণতন্ত্র চর্চা হয়ে আসছে, হতো এককালে, এটা ইতিহাস। ইতিহাস। এই বিশ্ববিদ্যালয়ে একজন আবু বকর মারা যায়, কেউ প্রতিবাদ করে না, তার কোনো খুনি নেই, খুঁজে পাওয়া যায় না, নো ওয়ান জেসিকার মতো। এই বিশ্ববিদ্যালয়ে একজন এহসানের চোখ নষ্ট করে দেওয়ার পরেও কেউ তার বিচার হয় না। হ্যাঁ, এই বিশ্ববিদ্যালয়ে বর্ষবরণ নারী নিপীড়িত হয়, আমরা কত কতিপয় ব্যক্তি এগিয়ে যাই।
হ্যাঁ, এই বিশ্ববিদ্যালয়ে 23শে জানুয়ারিতে রড দিয়ে শিক্ষার্থীদের মেরে রক্তাক্ত করা হয়, আমাকেও মারা হয়। তো অন্যায় এই বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষককে আমরা ছাত্রের গায়ে হাত তুলতে দেখি, গুন্ডামি করতে দেখি। তো বিশ্ববিদ্যালয়ে অনেক কিছুই হয়। আবার এই বিশ্ববিদ্যালয়ে সম্ভাবনার জায়গা আছে। সবাই যে বিষয়টা, আমরা আইনস্টাইনের একটা কথা ছিল যে খারাপ লোকেরা সমাজের ক্ষতি করতে পারে না, সমাজের ক্ষতি হয় ভালো লোকের নিষ্ক্রিয়তা। তাই কতিপয় খারাপ বিশ্ববিদ্যালয়কে দাপিয়ে বেড়াচ্ছে, কিন্তু অধিকাংশই ভালো লোক রয়েছে, কিন্তু তারা নিশ্চুপ রয়েছে। তো আমরা তাদের প্রতি একটি আহ্বান জানাবো যে আপনি এই 28 বছর নিশ্চুপ থেকেছেন, আর না, আপনার এই সকল নীরবতার জবাব দেওয়ার একটা সময় এসেছে আগামীকাল 11 মার্চ। আপনি সকল নীরবতাকে ব্যালটে রূপান্তরিত করতে পারেন। যদি আপনি মনে করেন যে দাদাগিরি চলবে না, আপনি ওটাকে ব্যালটে রূপান্তরিত করেন। আপনি যদি মনে করেন বিশ্ববিদ্যালয়টা বাণিজ্যিক প্রাইভেট প্রতিষ্ঠান না, আপনি ওটাকে ব্যালটে রূপান্তরিত করেন। আপনি যদি মনে করেন বিশ্ববিদ্যালয়ে নারী পুরুষের বিভাজন চলবে না, আপনি ওটাকে ব্যালটে রূপান্তরিত করেন। এবং আপনাদের কাছে বলবো, আপনি যদি ভোট দিতে আসেন, মনে রাখবেন অপরাধকারীরা যতই আস্ফালন দেখাক তার কিন্তু সংখ্যায় কম। তা আপনি যখন দলে দলে ভোট দিতে আসবেন তখন তারা কিন্তু অনুৎসাহিত বোধ করবে, তারা কিন্তু তাদের নীল নকশাটা বাস্তবায়ন করতে পারবে না। আর এখানে যদি বলি যে 30,000 বর্গ মাইলে 55,000 বর্গ মাইলে সবকিছু রোখা যায় কি যায় না, সেটা প্রশ্ন থাকতে পারে। 256 একর কিন্তু আমরা ছেড়ে দিব। যদি একজন শিক্ষার্থী এখানে ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে পদত্যাগ করতে বাধ্য করবো। আমরা আগে হুঁশিয়ারি উচ্চারণ করে দিচ্ছি, কারণ তারা যদি ভোট রিগিং করার চেষ্টা করে, আমরা এবং তারা যদি একজন শিক্ষার্থী ভোটাধিকার হরণ করার চেষ্টা করে, আমরা কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের, আমরা চাই প্রশাসনকে অভিনন্দন জানাতে চাই। হারা জিতে আমাদের কাছে মুখ্য না, সুষ্ঠু ভোট দেওয়ার মধ্যে দিয়ে যে জিতবে তাকে আমরা ফুল দিয়ে বরণ করবো। কিন্তু যদি একজন শিক্ষার্থী ভোটাধিকার হরণ করা হয়, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ছেড়ে কথা বলবো না। এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনার ভোট দিতে আসুন, আপনার ভোটাধিকার সুরক্ষার ব্যাপারটা আমরা নিচ্ছি। এবং এই জায়গাটা আমরা বলতে চাই, সর্বশেষ আমরা একটা কথাই বলবো, দেখুন আমরা লড়াই সংগ্রাম করেছি, এখনো করছি, আর আগামীতেও করবো, জিতলেও করবো, হারলেও করবো, ভোট দিলেও করবো, না দিলেও করবো। আমরা মাঝপথে কাউকে ছেড়ে চলে যাই না। আমরা এতটুকুই বলবো। আমাদের দুর্বলতা থাকতে পারে, কিন্তু আমরা অন্তরে এক মুখে এক এটি বলি না। সবার কাছে এতটুকু প্রত্যাশা জানাবো, লিটন ফয়সাল সাদিক পরিষদে ভোট দিবেন যদি ইচ্ছা করেন।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন প্রগতিশীল ছাত্র ঐক্য সমর্থিত ভিপি প্রার্থী লিটন নন্দীর বক্তব্য। আরো আপডেটের জন্য যুগান্তরের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।